কখন কিভাবে কার জীবনের মরণ আসবে, সময় আসবে, কেউ বলতে পারবো না। এই যে রাফেল ডিব্রু এবং রকি চিসিমের, রকি চিসিম একদিন পরেই মারা যাওয়ার পরে রাফেল ডিব্রু মারা গিয়েছে। তাদের শেষ স্মৃতি এবং ভিডিও এবং ছবিগুলো রেখে দিলাম স্মৃতি হিসাবে। ঈশ্বরের কি ইচ্ছা, এই যে জমি ঝামেলার সময় রাফেল ডিব্রু ছিল এবং রকি চিসিমও ছিল।
বাথরুমটা হবে না এটা
মাসিদের জমি নিয়ে সীমানা নিয়ে ঝামেলা ছিল, সেই ঝামেলার সময় রকি এবং রাফেল ডিব্রু ছিল।
সীমানা।
এই ভিডিওটা আমি ধারণ করে রেখেছি স্মৃতি হিসাবে। হঠাৎ করে এভাবে চলে যাবে দুজনে, ভাবতে অবাক লাগে। যাই হোক, একদিন সবাই এভাবেই চলে যেতে হবে।
বাথরুমটা হবে না এটা
তাদের আত্মা চির শান্তির জন্য সবাই প্রার্থনা করবেন।
সীমানা।
উপরে ভালো থাকিস, আমেন।